পদত্যাগ চাই, কিছু কিছু মানুষ বলছে রীতিমতো পদত্যাগ চাই। যা ঘটছে সেটা জাস্ট নিউজ রিপোর্ট করে যাচ্ছি তোমাদের কাছে। ইতিমধ্যেই রাজপথে নেমেছে সাকিবিয়ানরা, তার দৃশ্য তোমাদেরকে দেখাবো। অলরেডি ঝড় উঠে গেছে রীতিমতো সাকিবিয়ানদের পাওয়ার। এবার সাকিবিয়ানরা দেখাবে যে কি ঘটনা এবার ঘটতে চলেছে। বরবাদ ছবিকে আটকালে যে বরবাদ হয়ে যেতে হবে, এই দৃশ্যই কিন্তু আমি তোমাদেরকে এবার দেখাবো। সাংঘাতিক সাংঘাতিক মুহূর্ত ঘটে গিয়েছে অলরেডি রীতিমতো। কাজী হায়াতের তো রীতিমতো মানে ইয়ে চাইছে। মানুষ কতটা লবিবাজি করতে পারলে এরকম ধরনের জিনিসপত্র করে, তুমি আমাকে বলো তো। <clears throat> মানে একটা লবির ভিতরে থাকতেই হবে তোমাকে। তুমি 15 কোটি টাকার ছবি বানিয়ে ফেলেছো, এটাই তোমার পাপ। এবং তুমি বড় ছবি বানিয়ে ফেলেছো, এটাই তোমার পাপ। তুমি নতুন প্রযোজক, তুমি নতুন পরিচালক, এটাই তোমার পাপ। মানে আমি সত্যি ভাবছি যে এই ছবিটাকে আটকানোর যে কী রকম কীরকম চেষ্টা করা হচ্ছে, সত্যি এটা ভাবনা চিন্তার বাইরে। সিরিয়াসলি তোমরা দেখো জাস্ট বাংলা চলচ্চিত্র জগৎ থেকে মানে বিভিন্ন জায়গায় এবং মানে রায়হান রাফি নিজে কিন্তু এটাতে সাপোর্ট করেছে। ইয়েস বন্ধুরা, রায়হান রাফি নিজে কিন্তু এটাতে সাপোর্ট করেছে। বন্ধুরা, রাফি মানে তুফানের পরিচালক, এই যে তোমরা বলো না যে রাফি ভার্সেস করবে, রাফি এই করবে, রাফি ওই করবে, রাফি নিজে জানিয়েছে আমরা আনকাট সেন্সার চাই। এখানে কিন্তু রাফি নিজে সাপোর্ট করেছে, দেখতেই পাচ্ছ যে কি চাও তুমি, বরবাদের আনকাট সার্টিফিকেট। তুফান এসছে বরবাদের আনকাট সার্টিফিকেট চাইতে। ইয়েস, কে চাইয়ে তেরে কো পুরা দেশ, সেই হচ্ছে কথা। মানে অলরেডি রায়হান রাফি কিন্তু এই জিনিসটা পোস্ট করেছে। আমি রায়হান রাফির অফিসিয়াল পেজে চলে যাই, রাফি কিন্তু নিজে এটাকে সাপোর্ট করেছে এবং প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা সিনেপ্রেমী মানুষ তারা এই লড়াইয়ে সম্মিলন গ্রহণ করুক এবং রাফি এই লড়াইতে সামিল হয়েছে। অ্যাট the same time আমরা একটাই জিনিস বলবো, প্রত্যেকটা হল মালিক কী করছে লড়াইয়ে, মানে এই লড়াইয়ে মানে নেমে পড়ুক আস্তে আস্তে হাতে ইয়ে করে। তো আমি এই ভিডিওটা ভেবেছিলাম যে আমি সাকিবিয়ানদের নিয়ে বানাবো, কিন্তু আমি রায়হান রাফির এই পোস্ট দেখে আমি সত্যি বলছি, আমি এই ভিডিওটা রায়হান রাফিকেই ডেডিকেট করলাম যে রাফি কিন্তু একজন বাংলাদেশের সবথেকে বৃহৎ পরিচালক আফটার রিলিজিং তুফান। তো তার পরবর্তীতে তিনি যে এতটা সাপোর্ট দেখাবেন, অনেকেই হয়তো ভাবছে যে তাণ্ডব ভার্সেস বরবাদ হচ্ছে, যে কারণে হয়তো তাণ্ডব টিম বরবাদকে সাপোর্ট করবে না। কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে এটা সকালবেলাও একটা ভিডিও বানিয়েছে, বললাম যে তাণ্ডব টিম নিজেদের টিজার বা গ্লিমসেস সেটাকে সরিয়ে দিচ্ছে, শুধুমাত্র বরবাদ যাতে ভালো ব্যবসা করতে পারে। রাফির প্রতি রেসপেক্ট আরও বেড়ে গেল, কারণ রায়হান রাফি নিজে বলছে একটাই জিনিস চাই, আনকাট সার্টিফিকেট চাই। আর রায়হান রাফি নিজে স্টোরিতে এটা দিয়েছে, তোমরা দেখছো, আমরা আনকাট সেন্সার চাই, আনকাট সেন্সার চাই। তার মানে এইটুকু আমরা ক্লিয়ারলি বুঝতে পারছি তাণ্ডবের সাথেও এই সেম অন্যায়টা যদি ঘটে, তাহলে সেই ভয়তেই হয়তো রায়হান রাফি আরও এই জিনিসটাকে চাইছে। এবং এখানে পরিষ্কারভাবে কী চাও তুমি, বরবাদের আনকাট সার্টিফিকেট, এখানে তুফান নিজে বলছে, পরিষ্কারভাবে দেখে নাও।
এর থেকে খারাপ, মানে এর থেকে খারাপ আর কি হতে পারে সিরিয়াসলি? মানে একটা দেশ কিছুতেই কিছুতেই সিনেমা শিল্পকে মাথাচাড়া দিয়ে উঠতে দিচ্ছে না, শিল্পকে দমিয়ে দেওয়ার জন্যে কেটে দিচ্ছে সেখান থেকে সিন। একদম নয়, কোনো সিন ব্লার না, কোনো সিন কাটা নয়, আমরা আনকাট একদম পরিষ্কার পরিচ্ছন্ন বরবাদ দেখতে চাই। এবং রায়হান রাফি এই লড়াইয়ে সামিল হয়ে গেছেন। এবার বাকি সাকিবিয়ানদের নিয়ে যে পরবর্তী ভিডিও সেটা আমি আনছি পরবর্তী ভিডিওতে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।